Hey hello, welcome back to my channel Tumpa Tarot চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। জানিয়ে জানিয়ে শুরু করব আজকের আমি আর এক ট্যারো কার্ড রিডিং। আজকে দেখব নো কন্ট্যাক্ট অবস্থায় তোমার পার্টনার কি ভাবছে তোমাকে নিয়ে, কথা না থাকা অবস্থায় সে কি ভাবছে তোমাকে নিয়ে এবং তার নেক্সট অ্যাকশান কি হতে পারে সেটাও তোমাদেরকে আমি কার্ডের মাধ্যমে জানাবো। আজকে কোনো গ্রুপ থাকছে না কিন্তু, আজকে পার্টনারের ফিলিংস এবং তার পদক্ষেপ মানে নেক্সট নেক্সট অ্যাকশন কি হতে পারে সেটা নিয়ে আজকে আমার ট্যারো রিডিং। চলো কথা না বাড়িয়ে আমি রিডিং শুরু করব। সবাই দেখতে পারো পার্টনারের কারেন্ট ফিলিংস এটা, ঠিক আছে? নো কন্ট্যাক্ট অবস্থা, পার্টনার কারেন্ট ফিলিংস, কোনো জোডিয়াক মানে অল জোডিয়াক অল জোডিয়াক সাইনের জন্য এটা, মানে আলাদা করে আমি গ্রুপ দিচ্ছি না, একটাই রিডিং করব, ঠিক আছে? চলো শুরু করি। বক্রতুণ্ড মহাকায়া সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেবা সর্বকার্যেষু সর্বদা। গঙ্গণপতে নমঃ, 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 গঙ্গণপতে নমঃ। বিদ্মহে কামরাজায় ধীমহি তন্নো দুর্গা প্রচোদয়াৎ। চলো দেখবো নো কন্ট্যাক্ট অবস্থায় তার কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে, তার কারেন্ট সিচুয়েশন এবং কারেন্ট ফিলিংস কি এবং তার নেক্সট পদক্ষেপ কি হবে, নেক্সট অ্যাকশন তার কি হবে সেটা আমি তাদের মাধ্যমে তোমাদেরকে জানাবো। আ ফার্স্ট কার্ড কার্ড আমি নিয়ে নিই, তারপরে বলবো। হ্যাঁ আচ্ছা, এটা কিন্তু অল জোডিয়াক্সের জন্য, মানে তোমার পার্টনারের যে কোনো রাশি বা লগ্ন হতে পারে। হুম, চারখানায় তত্ত্ব এখানে এসেছে। ফায়ার আর্থ এলিমেন্টটা প্রবল পরিমাণে, মানে মেষ, সিংহ, ধনু, বৃষ, মকর, কন্যা খুব স্ট্রং এখানে। জলও আছে, বায়ুও আছে, মানে অল জোডিয়াক কিন্তু এখানে চলে এসেছে। হুম আচ্ছা, সে এই মুহূর্তে কি ভাবছে? কারোর কারোর পার্টনার প্রবল পরিমাণে আনম্যাচুয়ার, এই মুহূর্তে তোমার সাথে সে ঝামেলা করতে চায়। কিছু যদি বলে থাকো, মানে কোনো কথা কাটাকাটি হয়ে থাকলে সেটা, মানে যদি কিছু বলে থাকো সেটা সেটা তার ভেতরে রয়েছে, সে ঝামেলা করতে চায়। এখানে লড়াই করতে আসছে ছুটে এক এক ব্যক্তি, সে লড়াই করতে চায় তোমার সাথে। হয়তো অনেকদিন কথা নেই, এবং সে হয়তো ভাবছে কি করে কি করে কথা না বললে এই মানুষটা এতদিন আছে আমার সাথে, কি করে। তো এখানে মানে খুব তাড়াতাড়ি লড়াই করতে লড়াই করতে চায় আর কি, দেখতে পাচ্ছি আমি। মানে খুব তাড়াতাড়ি তোমার সাথে সে কথা বলতে চায়, মানে কথা ঝগড়া, মানে ঝগড়া দিয়ে স্টার্ট হবে, ঝগড়া দিয়ে স্টার্ট হবে, কিন্তু তারপর ভালো। সিক্স অফ ওয়ান্ডস, সে এই সম্পর্কে তোমার কাছে সে ফিরে আসতে চায়, ডেফিনেটলি সে ফিরে আসতে চায়, ঠিক আছে? নো কন্ট্যাক্ট অবস্থা, সে ফিরতে চায় তোমার কাছে। সে অ্যাকশন নিতে চায়, দুটোই অ্যাকশনের কার্ড কিন্তু এখানে। সে তোমার কাছে আসছে, সে এই মানুষটা তোমাকে ছেড়ে কোথাও যাবে না, আমি এখানে দেখতে পাচ্ছি। সে তোমার কাছে ফিরে আসছে, আমি দেখতে পাচ্ছি। The world, কারোর কারোর পার্টনার অনেক দূরে থাকে, তোমাদের পার্টনার হয়তো আলাদা শহরে থাকে, বা দেশ, কান্ট্রিরও এখানে একটা আলাদা বিষয় হতে পারে, আলাদা দেশেও থাকতে পারে, ঠিক আছে? হয়তো আচ্ছা, কারোর কারোর পার্টনার যদি ব্লক করে থাকে, খুব শিগগিরই ব্লক খুলে দেওয়ার একটা বিষয় আমি এখানে দেখতে পাচ্ছি। হয়তো হয় না যে হোয়াটসঅ্যাপে ব্লক, ফেসবুকে ব্লক যদি করে থাকে, সেখান থেকে খুলে দেওয়ার একটা ব্যাপার দেখতে পাচ্ছি। তোমার পার্টনারের দৃষ্টি কিন্তু তোমার উপরে নিবদ্ধ। হুম আমি এখানে দেখতে পাচ্ছি সে তোমাকে দেখছে, কিন্তু কোনো না কোনোভাবে সে তোমাকে দেখে, তোমার স্টোরি দিলে সে স্টোরি দেখে, বা তোমাকে ফলো করে সে, আমি এখানে দেখতে পাচ্ছি। The world, তোমার পার্টনারের কাছে তুমি হচ্ছ ওয়ার্ল্ড, তার জগৎ জোড়া তুমি, মানে তার মনে প্রাণে তুমি আছো, আমি এখানে দেখতে পাচ্ছি। কার তো মিথ্যে বলে না রে বাবা, যাদের বিশ্বাস নেই, কারো যদি মনে হয় এটা মাইন্ড গেম, এটা মাইন্ড গেম খেলা, এখানে কোনো মাইন্ড গেমের কোনো বিষয় নেই, এখানে কার্ড যেটা পড়ে সেটাই। তার জন্য বলি অল্পবিদ্যা ভয়ঙ্করী। কারো কোনো বিষয় যখন জানা জানতে, কোনো বিষয় বলতে গেলে সেই বিষয় জানতে হয়। হ্যাঁ, আমি এই কথাগুলো বলছি কারণ সব কিছু ছেলে খেলা ইজি না। ইনটিউশন পাওয়ার প্লাস কার্ডের রিডিং এগুলো ইজি না। ট্যারো রিডার চারটিখানিক ব্যাপার না। হ্যাঁ, এর পিছনে অনেক কিন্তু পরিশ্রম থাকে। কিন্তু এত বই যদি মাইন্ড গেম হতো তাহলে এত বই লেখা হতো না, ঠিক আছে? আগে জানতে হবে কোনো বিষয়ে কথা বলতে গেলে, তর্কে যেতে গেলে সেই বিষয়ে জানতে হয়, কিন্তু না জেনে কোনো বিষয় কোনো কিছু বিষয়ে তর্ক করা ঠিক না। আচ্ছা, আমি এবার কার্ডে আসছি। এখানে তোমার পার্টনার তোমার তোমার কাছে ফিরে আসতে চায়, আমি এখানে দেখতে পাচ্ছি, এবং সে অন্তরঙ্গ হতে চায় তোমার সাথে, হাগিং, কিসিং, এরও বেশি কিছু হতে পারে। মানে সে মিস করে, প্রবল পরিমাণে মিসিংয়ের একটা বিষয় আমি এখানে দেখতে পাচ্ছি। আচ্ছা, এখানে কি টাকা পয়সা নিয়ে কোনো সমস্যা হয়ে থাকতে পারে হয়তো, কেরিয়ার, জব নিয়ে বা ফ্যামিলি, কেউ বড়লোক গরিব, গরিবের একটা বিষয় কিন্তু আমি এখানে দেখতে পাচ্ছি। গরিবের কারণেই মানে ছেড়ে যাওয়ার একটা বিষয়। আচ্ছা, প্লিজ আমাকে জানিও তো, এখানে কারোর কি পা পার্টনার কি পায়ে কি কোনো কোনো অসুবিধা আছে? কোনো এ নিয়ে চলে কি, সেই হাতে এ ধরে লাঠি বা হ্যান্ডিক্যাপ মানে টাইপের কিছু কি হাতে কোনো কিছু নেয় কি, মানে সে কি কিছু ধরে ধরে হাঁটে, তার কি পায়ে কিছু লেগেছে বা কোনো সমস্যা আছে? এখানে জানি না কেন কারোর মনে হয় পার্টনারের কিছু সমস্যা আছে বডিতে, মানে পা হাত এরকম কোনো সমস্যা আছে। কার মেসেজ জানি না, আমি এখানে দেখতে পাচ্ছি। সে মনে প্রাণে খুব দুঃখী। তোমার পার্টনার এখন যেই হবে সে মনে প্রাণে দুঃখী। তার মনে হয় আমি যদি স্টেবল না হতে পারি তাহলে আমি আমার ভালোবাসাকেও পাবো না, এবং আমি জীবনে প্রতিষ্ঠা না হতে পারলে, প্রতিষ্ঠিত না হতে পেলে পারলে আমি জীবনে কিছু পাবো না। হুম, সে সে এখন মোট কথা সে নিজেকে কাজে ব্যস্ত রাখার চেষ্টা করছে, নারী পুরুষ উভয়। সে নিজেকে স্টেবল বানাতে ব্যস্ত, সে নিজেকে স্টেবিলিটির মধ্যে নিয়ে যেতে চায়, ঠিক আছে? সে ভাবছে যে আমাকে স্টেবল হতে হবে, এই পৃথিবী বা এই দুনিয়া টাকা ছাড়া চলে না, টাকা ছাড়া সব অচল। তোমার জ্ঞান, তোমার বুদ্ধি, তোমার বিবেক এক জায়গায়, টাকা এক জায়গায়। তার এরকম ধ্যান জ্ঞান বা ধ্যান ধারণা হতে পারে যে টাকা থাকলে তোমাকে সবাই ভালোবাসবে বা সম্মান করবে, কিছুটা এরকম আমারও ধারণা, অস্বীকার আমি করব না। কিন্তু এটা অনেকের ধারণা আমি এখানে দেখতে পাচ্ছি যে সম্পদটা কিন্তু মেন, বলে না, সম্পদটাই সব থেকে আসল বিষয়। টাকা দিয়ে সব কিছু মানুষ কিনতে পারে, তার তার এটা ধ্যান জ্ঞান বা ধারণা। মানে সে ছোটোবেলা থেকে না মানে কোনো কিছু দেখে হয়তো সে বড় হতে পারে, মানে টাকা টাকা নিয়ে মানে তারা সে কিন্তু সেই ব্যাপারগুলো দেখে সে বড় হয়েছে। তো তার মাথার মধ্যে মানে কঠিন বাস্তব দেখে বড় হলে যে জিনিসটা হয় আর কি, তো তার মধ্যে কিন্তু সেই জিনিসগুলো কাজ করে আমি এখানে দেখতে পাচ্ছি। এবং সে সে নিজেকে স্টেবল করতে চায়, এটা কিন্তু তার ভাবনা। সে কিন্তু করছে না, অ্যাকশন নিচ্ছে না, কিন্তু সে ভাবছে যে আমাকে আরো উন্নত হতে হবে, আমাকে জীবনে প্রতিষ্ঠিত হতে হবে, আমাকে কর্মঠ হতে হবে এবং আমি নিজে কর্মের দ্বারা সম্পদ আমাকে অর্জন করতে হবে, তার এটা ভাবনা চিন্তা, ঠিক আছে। খুব শিগগিরই খুব শিগগিরই সে তোমার কাছে ছুটে আসতে চায়। হ্যাঁ, খুব শিগগিরই আসতে চায়, প্রবল পরিমাণে আকর্ষণ, মানে সে মানে খুব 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 আকর্ষণীয় হওয়ার একটা বিষয় আমি এখানে দেখতে পাচ্ছি। প্রবল পরিমাণে মিস করার একটা ব্যাপার, মিস সাডেনলি মানে খুব সে চায় খুব শিগগিরই যেন আমাদের কন্ট্যাক্ট আমরা করতে পারি, তার ভাবনা চিন্তা খুব শিগগিরই যেন কন্ট্যাক্ট হোক। এবার কন্ট্যাক্টের সাথে ইন্টিমেসির একটা ব্যাপার আমি দেখতে পাচ্ছি, আমি না বলে এখানে পারলাম না, এখানে একটা ইন্টিমেসির একটা বিষয় কিন্তু আমি এখানে দেখতে পাচ্ছি। সে খুব শিগগিরই ইন্টিমেসি চাইছে। Nine of cup, fulfilment. আচ্ছা, সে প্রবল পরিমাণে কিন্তু আত্মবিশ্বাসী, সে জানে যে তুমি তাকে ছাড়া কোথাও যাচ্ছ না বা যাবে না, ঠিক আছে। এবং হ্যাঁ, ভালোবাসা আছে, যার জন্যই দেখছো সে তোমাকে ভালোবাসে এবং মিস করে প্রবল পরিমাণে, এবং সে কিন্তু কাছে আসতে চায়। প্রবল পরিমাণে সেক্সুয়ালিটি, ফায়ার এলিমেন্ট প্রবল পরিমাণে খুব স্ট্রং আমি এখানে দেখতে পাচ্ছি, মানে ফায়ারি। সে এই সম্পর্কে জয়লাভ চায়, মানে সে চায় যে সম্পর্ক স্টেবিল স্টেবল থাকুক থাকুক মানে কি বলতো, এখানে আকর্ষণ প্রবল পরিমাণের, ভালোবাসা আছে, দৈহিক মানসিক দুটো দুটোই কিন্তু মিলিত এখানে ভালোবাসা আমি এখানে দেখতে পাচ্ছি, ঠিক আছে। মানে দৈহিক মানসিক মিলিয়ে যে ভালো লাগা বা ভালোবাসার বিষয় আমি এখানে দেখতে পাচ্ছি।
কারো কারো পার্টনার খুব লড়াই করতে চায়, এখানে টাকা পয়সা নিয়ে যদি কিছু বলে থেকে থাকে তোমার পার্টনার, তার মনে হচ্ছে যদি সে ছেলে হয়ে থাকে তার মনে হচ্ছে যে এটা বলা হয়তো আমার ঠিক হয়নি। তোমার পার্টনার যদি পুরুষ হয়ে থাকে, সে ভাবছে যে এইভাবে তাকে বলাটা আমার সেই মুহূর্তে হয়তো তোমাকে হয় নিচস্থ করেছিল হয়তো কোনোভাবে, তার এখন মনে হয় সেটা ঠিক না। কার মেসেজ আমি জানি না। এখানে প্রবল পরিমাণে সেক্সুয়ালিটি আছে আমার, এবং আমার ইনটিউশনেও কিন্তু অনেকটা এই জিনিসটা আছে, আসছে। আচ্ছা, এখানে the world card, এই কার্ডটা দেখে আমার একটা গান মনে পড়ছে, গাইছি। হ্যাঁ, खूबसूरत है वो इतना सहा नहीं जाया, कैसे खुद को मैं रोक लूं, रहा नहीं जाता, खूबसूरत है वो इतना सहा नहीं जाता, कैसे खुद को हम रोक ले, रहा नहीं जाता, चांद में दाग है ये जानते हैं, रात भर देखे बिना उसको रहा नहीं जाता, खूबसूरत है वो इतना सहा नहीं जाता। খুব মিস করছে, এবং রাতের বেলা তোমার ছবি কিন্তু সে দেখে, the world, রাতের বেলা তোমার ছবি দেখে। আমি জানি না, এখানে হয়তো একটু অন্যরকম টাইপের ছবি হয়তো তোমার হয়তো তার কাছে আছে, একটু খোলামেলা টাইপের কোনো ছবি হয়তো, পোশাকের ছবি, খোলামেলা পোশাকের কোনো ছবি তার কাছে আছে, তো সেটা দেখে, বা নর্মাল এমনিও কোনো ছবি তার কাছে থাকতে পারে, সে সেটা দেখে। রাতে ভরে দেখে বিনা উসকো রাহা নেহি যাতা, মানে রাত্রি ভোর না দেখে সে থাকতে পারে না। এখানে ভালোবাসা ডেফিনেটলি, সাথে সেক্সুয়ালিটি প্রবল পরিমাণে, প্রবল পরিমাণে আমি এখানে দেখতে পাচ্ছি। আচ্ছা, এখানে কারো কারো ওখানে সন্দেহ হতে পারে পার্টনারের, যে কোনো অন্য কেউ তোমাদের লাইফে এসেছে কিনা, সে সন্দেহ করতে পারে। হুম, নাইট অফ সোর্স। আচ্ছা, তোমাদের মধ্যে দুজন দু রকমের হতে পারো, তুমি যেরকম তার অপোজিট তোমার পার্টনার। তুমি হয়তো প্রবল পরিমাণে বুদ্ধিদীপ্ত, তুমি বা তোমরা, তোমার পার্টনার আবার কি খুব সাহসী, তারা প্রবল পরিমাণে শক্তি এবং সাহস।
তুমি হয়তো খুব প্র্যাকটিক্যাল, তুমি বা তোমরা, তোমার পার্টনার কিন্তু প্রবল পরিমাণে আবেগপ্রবণ, বা তোমরা যদি প্রবল পরিমাণে আবেগপ্রবণ হয়ে থাকো, সে আবার প্রবল পরিমাণে আকর্ষণীয়। মানে এরকম এরকম টাইপের আমি এখানে কার্ডের এনার্জি দেখতে পাচ্ছি। এনার্জি হিসাবে তো কথাগুলো আমরা বলি ট্যারো রিডিং এবং ইনটিউশন দুটোতেই আমার সেই একই জিনিসই মনে হচ্ছে, দুজন দু রকমের। এবং এখানে প্রবল পরিমাণে আকর্ষণ, পুরো আগুন। আচ্ছা, এবার দেখবো তার নেক্সট অ্যাকশন কি হতে পারে। রাহা নেহি যাতা, এই কার্ডটা দেখে আমার গানটা মনে পড়লো। চাঁদ মে দাগ হে জানতে হে, রাত ভর দেখে বিনা উসকো রাহা নেহি যাতা। আচ্ছা, ডেথ, রিভার্ট, সম্পর্ক শেষ থেকে শুরু চায় সে, গোদা বাংলায় সে শুরু চায়। সিক্স অফ প্যান্টাকেলস, সম্পর্কের মধ্যে ব্যালেন্স চায়, ইকুয়ালিটি চায়। প্যান্টাকেলস কোনো উপহার দিতে চায় তোমাদেরকে। তিনটে আর্থের কার্ড এসেছে। প্রপোজাল দিতে চায় বিয়ের, কারোর মানে কাউ কেউ কেউ বিয়ের প্রপোজাল দিতে চায় পার্টনারকে। আচ্ছা, এখানে জানি না, দেখো আমার কিন্তু এখানে নেক্সট অ্যাকশন দেখছি, তাও আমার কেন মনে হলো এখানে ম্যারিড কেউ তোমরা দেখছো, হয়তো ডিভোর্স তোমার, তুমি তোমার হাজব্যান্ডের জন্য দেখছো, তোমার হাজব্যান্ডের সাথে তোমার হয়তো ডিভোর্স হয়ে গেছে, তারপরেও সে কিন্তু তোমার কথা ভাবে, সম্পর্ক শেষ হয়ে গেছে তারপরেও ভাবার একটা বিষয়। আচ্ছা, সে গিভ করতে চায় এবং সে চায় তুমি টেক করো, সে যা দেবে তুমি সেটা মানে মহানন্দে বা স হ্যাঁ স্বেচ্ছায় সেটাকে গ্রহণ করো, সে চায়, ঠিক আছে। এবং ডেফিনেটলি সম্পর্কে ব্যালেন্স চায়, তার নেক্সট অ্যাকশন সে নিতে চায়, হয়তো ছোটোখাটো দিয়ে স্টার্ট করতে পারে, ছোট কোনো কিছু দিয়ে স্টার্ট করতে চায় সে, ডেফিনেটলি শেষ থেকে শুরু কিন্তু সে চায়, খুব শিগগিরই চায় সে শেষ থেকে শুরু হোক। দেখো সময় আমি বলছি এখানে ছয়, ছয় খুব strong. Venus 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 এখন কোথায়? ভেনাস এখন মনে হয় লিওতে, লিও লিও ভেনাস লিব্রা। আচ্ছা, চব্বিশ চব্বিশ আটচল্লিশ আটচল্লিশ দিনের দিনের মধ্যে কারো কারোর পার্টনার কথা বলতে পারে, কন্ট্যাক্ট করতে পারে। শেষ থেকে শুরুর একটা বিষয় দেখতে পাচ্ছি। ভেনাস যখন লিব্রাতে যাবে তখন কিন্তু এই সম্পর্ক ঠিক হওয়ার, কারোর কারোর ঠিক হওয়ার বিষয় আমি এখানে দেখতে পাচ্ছি। এখন ভেনাস রয়েছে লিওতে, লিব্রায় ঢুকবে, সম্পর্ক ঠিক হবে, কারো কারোর আমি এখানে দেখতে পাচ্ছি, ঠিক আছে? তো এই ছিল আজকের আমার রিডিং। আমি বলবো না আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমি ফেড আপ হয়ে গেছি বলে বলে এক কথা। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো, টাটা।